হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজ একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কীভাবে পাস্তা বানালাম। পাস্তা আমি এর আগে কোনো দিন বানাইনি, প্রথমবারই বানাবো। আমি যেভাবে চাউমিন বানাই সেভাবেই বানাবো, জানি না কেমন হবে। দেখো এখানে আমি গরম জলে পাস্তাটা ভেজাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজি দিয়েছি আলু, গাজর, বিনস, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এখন শ্রীহান ওর দাদুর সাথে ঘুরতে বেরিয়েছে, সেই ফাঁকে আমি এটা বানাচ্ছি, কারণ ও থাকলে আমি কোনো কাজই করতে পারি না। দেখো এখানে আমি একটু পেঁয়াজ অ্যাড করে নিয়েছি। পেঁয়াজটা আমি পরে অ্যাড করেছি, কারণ আগে পেঁয়াজটা দিলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যায়, সেই জন্য আমি পেঁয়াজটা পরে অ্যাড করেছি। আর আমি কিছু কাজ সেরে নেবো, কারণ বললামই ছেলে থাকলে কোনো কাজই করতে দেয় না। তাই আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর বাসনটা মেজে নেব। এবার দেখো আমি এই এই যে পাস্তার মধ্যে অ্যাড করব ডিম। একটা ডিমই দিয়েছি, কারণ পাস্তার পরিমাণ অল্প ছিল তো, তাই একটা ডিমই দিয়েছি। এবার ডিমটা ভালো করে ভেজে নেব। হুম, এই দেখো পাস্তাটা না অনেক অনেকটা হয়ে গেছে ফুলে, মানে জলটা কমে গেছে আর পাস্তাগুলো মানে জলটা শুষে নিয়ে অনেকটা হয়ে গেছে। আর এই দেখো শ্রীহান দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, একটু ঘুরতে গেছিলো দাদুর সাথে। এবার পাস্তাটা এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আর এখানে দুটো মশলা দিয়েছিল, পাস্তা মশলা। একটা মশলায় মানে অনেকটাই, দুটো লাগেনি এখানে, আমি এখানে আমি একটাই দিয়েছি, সেটা আমি এখানে দেখাতে পারলাম না। আর এই দেখো আমার ছেলে মুখটা কেমন করেছে, দেখো খাবে বলে।